আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? Android tips bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো কীভাবে আপনারা একটি Facebook account হ্যাক করবেন এবং খুব ইজিলি হ্যাক করতে পারবেন। সো আগেই বলে রাখি, এই টিপসটিকে খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা জাস্ট আমরা আপনাদের বোঝানোর স্বার্থে, যাতে আপনি নিজেই এই পাত থেকে বাঁচতে পারবেন। এই যদি আপনার জানা থাকে তাহলে আপনি নিজেই বাঁচতে পারবেন। সো এই বিষয়টা আমরা আজ দেখাবো এবং আপনি যে আপনাকে এই লিঙ্কটা পাঠাবে, সো আপনি দেখে নিতে পারবেন এবং আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। সো এটা জাস্ট আপনি নিজে বাঁচার জন্যই আমরা এই টিউটোরিয়ালটি আজকে বানানোর। সো এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। সো আগেই বলে রাখছি, মানুষ মানুষ ছুরি কিনে আপেল কাটার জন্য এবং এটা দিয়ে মানুষ খুন করতেও পারে। সো এটা এর দ্বারা কিন্তু ছুরি বিক্রেতা কোনোভাবে দায়ী নয়। সো আগেই বলে রাখি, এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। সো আমরা প্রথমেই যে কোনো একটা ব্রাউজারে যাই, ব্রাউজারে আমি জাস্ট ইউসি ব্রাউজারে গেলাম। ইউসি ব্রাউজারে যাওয়ার পর এখানে আমি টাইপ করব W W dot Enamor dot com. Enamor দেখুন বন্ধুরা, এনামর ডট কম চলে আসার পর এনামর ডট কম এটা দেবো। যাওয়ার পর দেখুন বন্ধুরা, এভাবে একটা পেজ চলে আসবে। সো আমি প্রথমটাতে ক্লিক করব। প্রথমটা ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এইভাবে আসবে। সো এইভাবে আসার পর আপনাকে কী করতে হবে আমি দেখাচ্ছি। সো দেখুন বন্ধুরা, এখানে সাইন আপ এবং হোম দেখাচ্ছে। সো এখানে হচ্ছে log in the panel. So এখানে আপনার যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি এখানে লগ ইন করতে পারবেন। আর এখানে হচ্ছে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি, সাইন আপটি ক্লিক করার পর দেখেন এভাবে একটা এই দিকে একটা শো আছে। দেখেন বন্ধুরা, এখানে বলছে একটা অ্যাপ্লিকেশন খোলার, একটা অ্যাকাউন্ট খোলার জন্য। সো এখানে আপনি এখানে বলছে ইউজার নেম, পাসওয়ার্ড এবং রিপাসওয়ার্ড আর ইমেল এবং এজ, আপনার বয়স কত এখানে দিতে পারেন। তারপর কান্ট্রি সিলেক্ট করে তারপর এখানে একটা ক্যাপচার দেবে, ক্যাপচারটা আপনি পূরণ করে দেবেন। পূরণ করার পর দেখবেন আপনার একটা অ্যাকাউন্ট করে নেবে। যেহেতু আমি একটা অ্যাকাউন্ট আগেই খুলে রাখছি, সো আমি জাস্ট এই অ্যাকাউন্টটা এখন আমি আমার এখানে লগ ইন করবো। সো আমি লগ ইন করছি। সো আমার অসুবিধার কারণে আমি দেখাচ্ছি, আমি ভিডিওটা অফ করে দেখাবো। সো বন্ধুরা, আমি ইমেলটা আমি পেস্ট করে দিলাম। এখন আমি লগ ইনকে ক্লিক করবো। দেখুন বন্ধুরা, আমি লগ ইনকে ক্লিক করার পর দেখবেন আমার এই ফাংশনটা সব চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদের, একটু ওয়েট, সাথেই থাকুন। লোডিং হচ্ছে। দেখেন বন্ধুরা, আমার একটা কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে চলে আসবে সব কিছু। একটু ওয়েট, আপনার এটার মাধ্যমে অনেক কিছু করতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি, এখানে আছে মোট আছে ছয়ষষ্টিটা ভার্সন আছে। সো ছয়ষষ্টিটা ভার্সন আপনি কী কী কাজে ব্যবহার করতে পারবেন এখানে সব কিছু আমি দেখাচ্ছি। এখানে এখানে প্রথম আছে ফেসবুক এডেড ফান্ডস, দেখেন এখানে অনেক কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন, তারপর দেখে নিতে পারবেন। তারপর এখানে এখানে আছে স্কাইপ, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, তারপর এখানে দেখেন হোয়াটসঅ্যাপ, অনেক কিছু আছে, ক্ল্যাশ অফ ক্ল্যান। সেখান থেকে আপনারা এগুলি এগুলো লিঙ্ক পাঠিয়ে করতে পারবেন। দেখেন বন্ধুরা এখানে আছে লিঙ্ক। সো এখানে আমি যদি ফেসবুকে করতে চাই তাহলে দেখেন এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এটা আপনার ভিকটিমকে পাঠাতে হবে, যার ফোনটা আপনি হ্যাক করবেন তার ফোনে একটু ভালোভাবে গুছিয়ে বলতে হবে যে এই অ্যাপ্লিকেশনের নিচে আপনি ঢুকুন, তাহলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এভাবে আপনি তাকে বুঝিয়ে সুঝিয়ে তার লিঙ্কটা পাঠাতে পাঠাতে হবে। তারপর লিঙ্কটি পাঠানোর পর ভিকটিম যদি আপনার ফাঁদে পা দেয় তাহলে আপনি পাবেন, আর যদি সে ফাঁদে ফাঁদ ফাঁদ না, আপনার ফাঁদে যদি সে পা না দেয় তাহলে আপনি কিছু দেখতে পারবেন না। সো আগেই বলে রাখি, আপনি তাকে এমনভাবে বুঝতে হবে, বুঝে তাকে এই কৌশলে তাকে ফাঁদে পা দিতে হবে। সো দেখাচ্ছি, একটু ওয়েট, লিঙ্কটা লোডিং হচ্ছে, একটু ওয়েট বন্ধুরা চলে আসবে। দেখেন বন্ধুরা ইন্টারনেট স্লো থাকার কারণে এটা লোডিং হচ্ছে না। সো আপনি কী করবেন, দেখেন এখানে একটু টাইপ করে দেবেন, তারপর দেখেন কপি লিঙ্ক। সো আপনি এখান থেকে লিঙ্কটা কপি করবেন। সো আমি কপি করছি, কপি করার পর যেটা কপি এই লিঙ্কটা যে আপনার বন্ধুকে পাঠাতে চান, জাস্ট এটা সেভ করে আপনার বন্ধুকে পাঠিয়ে দেবেন। বন্ধুকে পাঠানোর পর আপনার বন্ধুকে বলবেন যে এটাতে মানে একটা আমি দেখাচ্ছি, সো এটা দেখাচ্ছি, দেখেন এখানের মধ্যে এখানে এটা পেস্ট করে এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর এখানে বলবেন, কিছু লিখে বলবেন যে এই লিঙ্কে ঢুকবো, তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। এইভাবে আপনি তাকে বলে দিতে হবে। সো বলে দেওয়ার পর আপনি এটা যখন তো আপনার বন্ধু ঢুকবে, ঢোকার পর যখন এটা ঢোকার পর এখানে পাসওয়ার্ড এবং ইমেল এবং পাসওয়ার্ড শো করবে। সো এবং পাসওয়ার্ড যখন আপনার বন্ধু এটাতে ক্লিক দিয়ে দেবে, তারপর দেখেন আপনার ইমেল এবং পাসওয়ার্ড এখানে চলে যাবে। তো আপনি যেখানে ইয়ে করবেন এখানে চলে যাবে। দেওয়ার পর এখানে ইমেল এবং পাসওয়ার্ড দেখাবে। এখানে আমার ফেসবুক আইডি লগ ইন করা আছে। সো তারটা যখন লগ ইন করা থাকবে না তখন এখানে ইমেল এবং পাসওয়ার্ড শো করবে। সো তারপর কী করতে হবে দেখবেন কীভাবে আপনি তা দেখতে পারবেন, এই বিষয়টা আমি দেখাচ্ছি। সো যখন আপনার ভিকটিমটা আপনার ফাঁদে কি পা দিল কি দিল না, সো আপনি কীভাবে বুঝবেন? সো এটা বুঝতে হলে আপনাকে দেখেন বন্ধুরা এখানে চলে আসবে অল ভিকটিমস। সো এখানে অল ভিকটিমস দেখাচ্ছে, মানে এখানে আমার জিরো দেখাচ্ছে। সো আপনার যখন কেউ আপনার ফাঁদে পা দিবে তখন এখানে ওয়ান এবং যদি দুজনে যখন পা দিবে তখন টু দেখাবে। সো এইভাবে যতজনে আপনার এখানে পা দেবে তত দেখাবে। সো আশা করি আপনি বুঝতে পারছেন। সো যদি কোনো বোঝার কোনো বাকি তাহলে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। ওকে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই।